ইংরেজিতে ninety two, all together fine. জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড, ডুবিয়ে দিল বেঙ্গলিটাই ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ, বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? নমস্কার।
হুম, স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? আসলে বাংলা ভাষার প্রতি আমাদের যে অনীহা, তার বিরুদ্ধে এই কবিতা উপস্থাপন করে গেল serial number fifty nine Aradhya Hazra. Serial number sixty Aranya হাজরাকে আমি আহ্বান করব এবং তৈরি রাখতে অনুরোধ করব serial number twenty four Jasrin Nabia, twenty five Oindrila Mondal, twenty six Abhik Mondal, twenty seven Saria Khatun. তোমরা তৈরি থাকবে। এই মুহূর্তে serial number twenty four Jasrin Nabia, ও sorry, serial number sixty Aranya Hazra.
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ব্যাকুল। অমন করে আছিস কেন মাগো, খোকারে তোর কোলে নিবি না গো? পা ছড়িয়ে ঘরের কোণে কি যে ভাবিস আপন মনে, এখনো তোর হয়নি তো চুল বাঁধা। বৃষ্টিতে যায় মাথা ভিজে, জানলা খুলে দেখিস কি যে কাপড়ে যে লাগবে ধুলো কাদা। ওই তো গেল চারটে বেজে, ছুটি হলো স্কুলে যে। দাদা আসবে মনে নেই কো সেটি, বেলা অমনি গেল বয়ে। কেন আছিস অমন হয়ে? আজকে বুঝি পাসনি বাবার চিঠি? পেয়াদাটা ঝুড়ির থেকে সবার চিঠি গেল রেখে, বাবার চিঠি রোজ কেন সে দেয় না? পড়বে বলে আপনি রাখে, যাই সে চলে ঝুড়ি কাকে। পেয়াদাটা ভারী দুষ্টু, সেই না। মাগো মা, তুই আমার কথা শোন, ভাবিস নে মা অমন সারাক্ষণ। কালকে যখন হাটের বাড়ি বাজার করতে যাবে পরে, কাগজ কলম আনতে বলিস ঝিকে। দেখো ভুল করব না কোনো, ক খ থেকে মূর্ধন্য ন, বাবার চিঠি আমি দেব লিখে। কেন মা তুই হাসিস কেন? আমি যেন বাবার মতো অমন ভালো লিখতে পারি নে কো। লাইন কেটে মোটা মোটা বড় বড় গোটা গোটা লিখব যখন, তখন তুমি দেখো। চিঠি লেখা হলে পরে বাবার মতো বুদ্ধি করে ভাবছ দেব ঝুড়ির মধ্যে ফেলে? কখনো না, আপনি নিয়ে যাব তোমায় পড়িয়ে দিয়ে। ভালো চিঠি দেয় না ওরা পেলে। নমস্কার।
এইমাত্র সিরিয়াল নাম্বার সিক্সটি অরণ্য হাজরা তার উপস্থাপনা করে গেল। আমরা এখন আহ্বান করব জাসরিন নাবিয়া, জাসরিন নাবিয়া, জাসরিন নাবিহা।
অনুপস্থিত। Oindrila Mondal, serial number twenty five Oindrila Mondal, তার উপস্থাপনার জন্য মঞ্চে আসছে। তৈরি থাকবে অভিক মণ্ডল, সারিহা খাতুন, পৃথ্বীশ মাল, তিথি কর্মকার। তৈরি থাকবে অভিক মণ্ডল, সারিহা খাতুন, পৃথ্বীশ মাল, তিথি কর্মকার। এই মুহূর্তে serial number twenty five Oindrila Mondal. হুম ভাই তুমি এটা বার করো, ওয়াচটা বার করো, ঘড়িটা বার করো। কোথায় না ওটা অফিস থেকে?
নমস্কার। জীবনের হিসাব, সুকুমার রায়। বৃদ্ধে বোঝায় বাবু মশাই, চড়ুই শখের বটে। মাঝিরে কন, বলতে পারিস সূর্যি কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেলফেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জনম মরলি রে তুই খাঁটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনায় মাটি। খানিক বাদে কহেন বাবু, বলতো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেমে? বলতো কেন লবণ ভরা সাগর ভরা পানি? মাঝি সে কয়, আরে মশাই, অত কি আর জানি। বাবু বলে, এই বয়সে জানিস নে ওটা কি? জীবনটা তোর নেহাত খেলো অষ্টআনায় ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বল তো রে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বল তো দেখি, সূর্য চাঁদি গ্রহণ লাগে কেন? বৃদ্ধ বলে, আমায় কেন লজ্জা দেখছেন হেন? বাবু বলে, বলবো কি আর, বলবো তোরে কিতা, দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে। বাবু দেখে নৌকোখানি ডুবলো বুঝি তুলে। মাঝি রেখন, এ কি আপদ, ওরে উভয় মাঝি, ডুবলো নাকি নৌকো এবার, মরবো নাকি আজি? মাঝি শুধায়, সাঁতার জানো? মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন কাবু, বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে। নমস্কার।
তোমার দেখে জীবনখানা ষোলো আনাই মিছে। ঐন্দ্রিলা মণ্ডল এতক্ষণ তার উপস্থাপনা রেখে গেল। এই মুহূর্তে Abhik Mondal, serial number twenty six, serial number twenty six Abhik Mondal. Abhik অনুপস্থিত। চলে এসো সারিহা খাতুন, সারিহা খাতুন, সারিয়া খাতুন অনুপস্থিত। Prithwish Mal, serial number twenty eight Prithwish Mal. Oindrila একটু আমার কাছে এসো। এই মুহূর্তে serial number twenty eight Prithwish Mal.
আমরা বিভাগ ক্ষয়ের প্রতিযোগিতা শুরু করছি। আমাদের এগারো নম্বর রুমে মঞ্চের পিছনে বিচারকের আসন অলঙ্কৃত করবেন মাননীয় শচীন রায়চৌধুরী মহাশয় এবং মাননীয় শ্যামল রায় মহাশয়। তাদের দুজনকে আমি এক আমাদের এগারো নম্বর রুমের মধ্যে আসার জন্য অনুরোধ করছি।
নমস্কার। লিচু চোর কবি কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছ।